হরিবল হরিবল হরিবল। হে আমার হরিচাঁদ ঠাকুরের ভক্তবৃন্দ, আপনাদের শ্রীপাদ পদ্মে শত সহস্র প্রণাম জানিয়ে আমি আজকে লীলামৃতের রামকান্ত বৈরাগীর মানব লীলা সম্বরম এই অধ্যায় পাঠ করে শোনাব। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলে অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন। জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়। জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করয়াত্মসাৎ। হরিবল হরিবল হরিবল। ব্রাহ্মণেরা আমার রামকান্তের বাসুদেব মূর্তি নিয়ে গিয়েছিল। পুনরায় আবার ব্রাহ্মণেরা বাসুদেব মূর্তি রামকান্তকে ফেরত দিয়েছিল। রামকান্তের মন হলো রথ করবে, উনি বাসরথ বাঁশ দিয়ে রথ তৈরি করতে লাগলো। রথের আগের দিন বহু লোক রামকান্তের রথে অধিবাসের দিন এসে হাজির হতে লাগলো। ব্রাহ্মণেরা চিন্তা করলো যে আমরা যে রথ করব শালগ্রাম উঠোয়ে আমাদের রথে মানুষ হবে না। ব্রাহ্মণরা চক্রান্ত করে সমস্ত ব্রাহ্মণ জুটে এসে আবার সেই বাসুদেবকে রথে নিয়ে গেল। এদিকে রামকান্ত মনে মনে চিন্তা করছে যে জগা, আমি ক্ষেত্রে যাব, জগাকে আনতে যাব, বাসু তো বাসুরথে এলো না, আমি জগন্নাথপুরীতে যে জগন্নাথকে নিয়ে আসব। উনি রওনা হলেন। প্রথমার্ধে গেলে দৈববাণী হলো, রামকান্ত ফিরে যাও, আমি তোমার রথে আসব, বাসুদেবও আসবে। ফিরে এসে দেখতে পেল বাসুদেব রামকান্তের বাসরথে উঠে বসে আছে। তাই উনি বললেন, বাসু এলো বাসরথে, জগা এলে হয়। এই বলতে বলতে ভূমিকম্পের মতো হতে লাগলো। হঠাৎ করে দেখতে পেল রথের ভিতর জগন্নাথ দেব এসে বসে আছে। রামকান্ত দুই প্রভুকে কোলে করে নিয়ে বসে উনি রথ চলতে লাগলো। কেউ বলে রথের হয়ে গেল এক টান, বিনা টানের রথ চলছে, এক টান, দুই টান, তিন টানের সময় রামকান্ত দুই প্রভুকে রথের পরে বসিয়ে দিয়ে উনি পথের মাঝে যেয়ে টান টান হয়ে শুয়ে পড়ল। সমস্ত ভক্তগণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সবাই বলছে সরে যাও সরে যাও রামকান্ত, রথ এসে গেছে। রথ ওনার পর্দে উঠে চলে গেল। ব্রহ্মানন্দ ফেটে একটা জ্যোতিময় জ্যোতি হয়ে দুইজনের ভিতর চলে গেল। রামকান্তের দেহ ওখানে ধুলায় পড়ে রাখলো। সমস্ত ভক্তগণ উঠে এদিকে ওই বাসরতে বাসুও নাই, জগন্নাথও নাই। কোনটা কোনভাবে অন্তর্ধান হয়ে কোথায় চলে গেল। আমার রামকান্তের দেহ মাটিতে পড়ে থাকলো। আমার রামকান্তের দেহ ওনার প্রাণ থেকে প্রাণবায়ু চলে গেলে ওনার দেহটা ওখানে পড়ে থাকলে। তাই রামকান্তের মানব লীলা সম্বরম এই পর্যন্ত। জয় হরিবল, জয় হরিবল, জয় হোক ভক্তের, জয় হোক হরিচাঁদ ঠাকুরের ভক্তের। হরিবল হরিবল হরিবল।